সকালে উঠে ব্রেকফাস্ট করে নিলাম, আর ব্রেকফাস্টে ছিল গরম গরম পরোটা আর সাথে গরম এক কাপ চা। এরপরে আমরা হচ্ছে বেরিয়ে পড়ব মন্দিরের উদ্দেশ্যে। চলে আসলাম আমরা মন্দিরে। আর এটা হলো ঠেগরপুনি বুড়াগোঁসাইর মন্দির বলা হয়, যেটার লোকেশন হলো পটিয়া। আর মন্দিরটার চারপাশটা দেখেন কতটা সুন্দর দুই সাইডেই। আর এখানে নাকি মেলা হয়ে থাকে, যদিও আমার এর আগে এখানে আসা হয়নি। আর মন্দিরটা ঠিক অপোজিটেই আছে একটা খুব সুন্দর পুকুর। পুকুরটা দেখতে কত বেশি সুন্দর লাগছে, তাই না? বাইরের দিকে সেল করছিল বাতি, ধূপকাঠি। তো আমরা আমাদের যা যা লাগবে তাই এখান থেকে কিনে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম মন্দিরের ভেতরে। আর এটাই হলো সত্য বুদ্ধ। এখানে সেদিন মোটামুটি মানুষ বেশ ছিল, কারণ এখানে দুটো বাচ্চার অন্নপ্রাশনও করা হচ্ছিল, তাই মানুষটাও বেশ ছিল। আমরাও পূজা দিয়ে নিলাম। পূজা দেওয়ার পরে ভেতরেটা হচ্ছে স্পেসটা বড় আছে এরকমটাই দেখতে। আর আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম পূজা দেওয়ার পরে। এরপর আমরা এখানে বাতি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। এদিকে দিব্যা তো পুরো মন্দিরটাই একা একা ঘুরে ফেলছে, আর আমি ওর পিছনে পিছনে গিয়ে একটু ভিডিও করছিলাম। ও তো কাউকেই খুঁজছে না, একদম নিজে নিজেই একা পুরো মন্দিরটা ভেতরে ঘুরে ফেলেছে। এটা হলো বুদ্ধের পদচিহ্ন। এখানে অন্য সাইডেও ছিল শায়িত বুদ্ধ, আর আছে বোধিবৃক্ষ। আমরা সবাই বোধিবৃক্ষে পানি ঢাললাম। অন্য সাইডে বুদ্ধের কঠোর সাধনা, উপগুপ্ত মহাথেরোর মূর্তি সব কিছুই আছে। বিহারটা বাইরে থেকে দেখতে ঠিক এরকমই। এখানে দূর দূরান্ত থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা অবশ্যই একবার হলেও যায় পরিদর্শন করতে। অ্যান্ড সবারই মোটামুটি এটা পরিচিত একটা মন্দির, কম বেশি সবাই চেনেন, সবারই যাওয়া হয়। এরপর আমাদের চলে যাওয়ার পালা। ছোট্টু এখানে একদম কাঁধে চড়ে বসেছে, কাঁধে চড়ে চড়ে ঘুরছে। আর এবার ও ছবি তোলার জন্য এখানে পোজ নিবে। এটুকুই ছিল সেই মন্দিরের ঘোরাঘুরি। এরপরে বাসায় এসে পড়লাম। বাসায় এসে খেলাম মিষ্টি মিষ্টি মজাদার আম। আমটা কিন্তু আসলেই বেশ মিষ্টি ছিল। লাঞ্চে বসলাম। লাঞ্চে ছিল আম পাতা চাটনি। আর এই আম পাতা চাটনিটা অনেক দিন পরে খেয়েছি, খুবই বেশি মজা হয়েছে খেতে। ডিম, চিকেন আর সবজির তরকারিও ছিল। এটুকুই ছিল আমার আজকের সারাদিনের ব্লগ। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে। Thanks for watching.